ডেফিনিট ইন্টিগ্রালের এই প্রবলেমটা যখন ইনডেফিনিট ইন্টিগ্রালে দেওয়া হয়, তখন হচ্ছে আমাদের মাথা ঘেমে যাওয়ার মতো অবস্থা হয়। আজকের ভিডিওটা দেখার পর আশা করি মাথা ঘেমে যাওয়ার মতো অবস্থা হবে না। তো চলো শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে আমরা এখানে কি করব? প্রথমে হচ্ছে আমরা সামনে একটা হাফ দিয়ে গুণ করব। কেন করতেছি এটা হচ্ছে একটু পরে বুঝে যাবা। তো এখানে একটা 2 দিয়ে গুণ করব। এখানে হচ্ছে একটা cos x divided by sin x plus cos x R dx থাকবে। এখানে আমি কি কাজ করছি? এখানে হচ্ছে যে cos x হচ্ছে এখানে cos x ছিল, তো এটা হচ্ছে আমি 2 cos x লিখলাম। আর এখানে হচ্ছে যেহেতু একটা 2 এক্সট্রা আনছি, তো এখানে হচ্ছে হাফটা আমি গুণ দিয়ে দিলাম যাতে এখানে ব্যালেন্স হয়। তো এখানে হাফ হাফের জায়গায় রেখে দিলাম। আর এটা হচ্ছে ইন্টিগ্রাল অফ যে sin x, এটা হচ্ছে আমি প্রথমে হরের মতো বানানোর চেষ্টা করব, ঠিক আছে? তো sin x plus cos x, এখানে হচ্ছে sin x plus cos x থাকলো, এখানে হচ্ছে sin x plus cos x। এখন দেখো যে এখানে cos x ছিল, cos x আসছে, sin x কি এখানে ছিল? ছিল না। আর এখানে হচ্ছে cos x দুইটা ছিল, এখানে হচ্ছে cos x একটা আছে। তো এখানে হচ্ছে প্লাস cos x দিলাম আর হচ্ছে মাইনাস sin x দিলাম, ঠিক আছে? যেহেতু sin x extra আসছিল, তো এটাকে হচ্ছে আমি এখান থেকে এলিমিনেট করলাম। এখানে হাফ আসলো, আর এখান থেকে দেখো যে এই পোর্শনটা আর এই পোর্শনটাকে আমি আলাদা করতে পারবো। তো আমি আলাদা করি যে ইন্টিগ্রালের যে বেসিক যে প্রপার্টি আছে এগুলো অ্যাপ্লাই করে। তো এখান থেকে হচ্ছে sin x plus cos x divided by sin x plus cos x, এখানে হচ্ছে dx plus integral of cos x minus sin x divided by sin x plus cos x, এখানে dx, তো ব্র্যাকেট ক্লোজ করলাম। এবার একটা জিনিস দেখো যে এইখানে লব আর হচ্ছে হর কাটা দেওয়া যায়। তো কাটা যদি দিই এখানে কি থাকবে? 1 থাকবে। আর 1কে যদি আমি x এর সাপেক্ষে ইন্টিগ্রেট করি তো কি পাবো? 1 ইন্টু x পাবো। তো এটাকে আমি ডিরেক্ট x লিখতে পারবো, ঠিক আছে? তো এখানে হচ্ছে আমি লিখলাম প্লাস প্লাস আচ্ছা আমি এখানে একটা শর্ট নোট করি যে এখানে আমরা জানি integral of ইন্টিগ্রাল অফ হরে যদি এক্স এর একটা ফাংশন থাকে আর লবে যদি ওই ফাংশনটার ডিরাইভেটিভ থাকে, আর এখানে যদি ডিএক্স থাকে, অর্থাৎ এক্স এর সাপেক্ষে যদি ইন্টিগ্রেট করতে বলে, আর এটা যদি এক্স এর ফাংশন থাকে আর এটা যদি ওই ফাংশনটার ডিরাইভেটিভ থাকে, ফার্স্ট ডিরাইভেটিভ, এটাকে হচ্ছে আমরা এরকম লিখতে পারি যে এল এন বা লন যাই বলি, লন অফ নিচেরটা হর প্লাস সি। তো এখানে দেখো হচ্ছে সাইন এক্স এর ডিফারেন্সিয়েশন হচ্ছে cos x, cos x এর ডেরিভেটিভ হচ্ছে minus sine x। That means এখানে যে হরটা আছে এই হরের ডেরিভেটিভ হচ্ছে লবটা। That means এখান থেকে আমি লিখতে পারবো যে লন অফ নিচেরটা sine x plus cos x, bracket close করলাম। আর এটা যেহেতু একটা ইনডেফিনিট ইন্টিগ্রাল, সো এখানে একটা প্লাস সি দিতে হবে, যেখানে সিটা হচ্ছে integrating constant, integrating constant. Okay.